এই অরিজিনাল তাজমহল ভাই, হেড সাইড লেখে সেম টু সেম ডিজাইন।
অরিজিনাল তাজমহল।
এটা ফোম কাটিং এর ভিতরে করা আছে ভাই, যে লেগ সাইড হেড সাইড দেখেন একদম সেম ডিজাইন, কিন্তু এটা সেমি বক্সের ভিতরে থাকবে।
ও আচ্ছা,
2 2 1 5 0 সোফা সেট, সাথে তিনটা টি টেবিল থাকবে, 2 পার্টের আলমারি, চিটাগং সেগুন কাঠ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ডিজাইনটা আলাদা, প্রাইস সেম থাকবে ভাই। পেল মডেল রেন্ডি করে কাঠ মাত্র 15,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি তো ফ্রি থাকবেই।
এটা ভিতরে ভাই সেলফগুলো থাকবে 10 মিলি গ্লাসের।
সব কি গ্লাস ফিটিং? এগুলোর গ্যারান্টি দিবেন কতদিন ভাই?
এটা 13 গোলাপ ভাই, 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লিখিত থাকবে। এর হেড সাইড লেগে সেম ডিজাইন, এখানে জালিকাটা নকশা সিম্পলের ভিতরে। যারা চারকোনা মডেল আছে, সোজা মডেল সিম্পল, তারা নিতে পারবে। এই দেখেন তাজমহল ভাই, শানদার শাহজাহানের তাজমহল, সেটা চুমকি লাভ।
প্রেমের তাজমহল, এগুলোর ফিটনেস কেমন আছে ভাই?
এটা ফিটনেস থাকবে করা 2 ইঞ্চি ফিটনেস থাকে ভাই।
এটা
এটা রং বানিশের কাজ চলতেছে, এটা এখানে কালার হবে ভাই।
ও
এটা থাকবে চিটাগং সেগুন কাঠ, ফুল ভিক্টোরিয়া ভাই, 2 2 1 5 0 সোফা সেট।
শামুক মডেল।
এটা ওয়াল ক্যাবিনেট কার্নিশ মডেল ভাই, সে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার থাকবে, ক্যারি করার সুবিধা থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন দেখাবো। এগুলো কি কাঠের ফার্নিচার পাবেন এবং কত টাকা অ্যাডভান্স করলে এই ফার্নিচার ঘরে বসে অর্ডার করতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু শামীম ভাই, তার সাথে আমি পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনিও তো ভালো আছেন ইনশাল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে তো আপনাদের শোরুমে অনেক ফার্নিচার কালেকশন আছে।
তবে একটা ঘর সাজাতে যা লাগে যাবতীয় সবকিছু আমাদের কাছে পাবেন।
আপনাদের দোকানের ঠিকানাটা জানতে চাচ্ছিলাম।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা বেগনা ফার্নিচার এন্ড।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখি, যেন ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি
ফার্নিচার বিষয়ে যদি যত তথ্য আছে সব কিছু শামীম ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন।
জি ভাই,
তো শামীম ভাই, আপনার শোরুম থেকে আজকে ফার্নিচার কিনলে কি ধরনের সুযোগ সুবিধা দিবেন?
ভাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আর আপনাদের যত টাকার ফার্নিচার কিনবেন আমার কাছ থেকে শুধু 500 বা 1000 টাকা দিয়ে অর্ডার এখানে কনফার্ম করবেন, বাকি টাকা বাসায় মাল গেলে হাতে বুঝা পায় আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
অবশ্যই অর্থ লেনদেন সতর্কতা অবলম্বন করবেন এবং প্রতারক থেকে সাবধান থাকবেন।
জি জি ভাই, শুরু করে আজকে একটা ফুল বক্স খাট দিয়ে শুরু করি।
আর শামীম ভাই, শুরু করবেন কি দিয়া? এটা কি কাঠ দিয়ে বানানো ভাই?
এটা থাকবে অরিজিনাল আকাশমণি সিম্পলের ভিতরে ডিজাইনটা ফুল বক্সের ভিতরে থাকবে। এটা থিকনেস থাকবে 2 ইঞ্চি, লেগ সাইড সেম ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে হবে ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
35,000।
জি ভাই, এটার বিছনা গুঁড়া থাকবে মেগুনি, আর যা আছে সম্পূর্ণ সব অরিজিনাল আকাশমণি হবে।
আচ্ছা, আমরা একটু এদিকে দেখি।
এই একটা দেখেন, এটাও সিম্পলের ভিতরে করা আছে, আবার মাঝখানে গোলাপ ডিজাইন করা আছে। এটাও ফুল বক্সের ভিতরে থাকবে, আকাশমণি কাঠের, মাত্র 35,000 টাকা প্রাইস।
জি জি, হ্যাঁ, 35,000।
জি ভাই, এটা থাকবে চিটাগং সেগুন কাঠের ভিতরে সেমি বক্স ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে। ও আচ্ছা,
এটা থিকনেস থাকবে 2.5 ইঞ্চি, লেগ সাইডে সিম্পল কাজ থাকবে, হেড সাইডে ভরপুর কারুকাজ করা থাকবে, মাত্র 35,000 টাকা।
জি জি জি,
এটা 35,000 টাকা।
35,000। পাশাপাশি তো আরেকটা ছিল ভাইয়া,
এই দেখেন একটা, এটা ফোম কাটিং এর ভিতরে করা আছে ভাই।
Foam cutting.
যে লেগ সাইড হেড সাইড দেখেন একদম সেম ডিজাইন, কিন্তু এটা সেমি বক্সের ভিতরে থাকবে।
ও আচ্ছা,
এর প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
38,000।
রং বার্নিশ কালার সম্পূর্ণ সব আমরা করে দেবো ভাই।
এবং গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
এবং আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পর্যন্ত আমাদের ভাই।
একটু সোফা সেট দেখান তো ভাই একটু,
এখানে দেখেন এটা 221 50 সোফা সেট থাকবে।
এগুলো কি কাঠের হবে ভাইয়া?
এটা থাকবে অরিজিনাল আকাশমণির সাথে তিনটা টি টেবিল থাকবে।
ও টি টেবিল সাথেই থাকবে।
জি ভাই, দুইটা বড় টেবিল একটা ছোট টেবিল, 2 2 1-এর সাথে।
আচ্ছা, এটা তো 3 1 1 নেওয়া যাবে।
জি ভাই, 3 1 1 চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
দাম কেমন রাখবেন এগুলো?
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা ভাই, সেট 25,000 টাকা।
25,000। আচ্ছা, এগুলো কি সেগুন কাঠের নাকি ভাই?
এই যে ভাই সেগুন কাঠের রাজকীয় ওয়াল ক্যাবিনেট দেখেন, একদম আনকমন ডিজাইন এটা।
এই যে দেখেন, ওরে ভাই সব কি
এটার ভিতরে ভাই সেলফগুলো থাকবে 10 মিলি গ্লাসের, গ্লাস ফিটিং থাকবে।
গ্লাস ফিটিং। আচ্ছা, এগুলো প্রাইস কেমন ধরবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা।
70,000।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ থাকবে ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি তো এগুলোও ফ্রি। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটাও সেম প্রাইস থাকবে, ডিজাইনটা আলাদা, প্রাইস সেম থাকবে। জি জি আলমারি, এটা রিং মডেলের 2 পার্টের আলমারি, চিটাগং সেগুন কাঠ থাকবে।
আচ্ছা, এগুলো কি আলমারি নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এর পাশাপাশি তো আরেকটা ছিল।
প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এই একটা দেখেন ডিজাইন, এটা গর্জিয়াস ডিজাইন করবে, ভিতরে দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে।
ওরে ভাই রে ভাই,
এখানে কোট হ্যাঙ্গার শাড়ি রাখতে পারবে, যেটা সে রাখতে পারবে, সমস্যা নেই।
এগুলো কি একই প্রাইস?
একই প্রাইস থাকে মাত্র 35,000 টাকা।
এই যে ফোম কাটিংটা একটু দেখেন ভাই,
এই ফোম কাটিং, এটা ডেলিভারির জন্য আমরা কাজ করলে কালার করলে এরকম হবে ভাই, সেগুন কাঠের থাকবে।
কোথায় পাঠাবেন এটা?
এটা থাকবে চট্টগ্রাম ভাই, মাত্র 500 টাকা।
ভাইয়ের কাছে অ্যাডভান্স কত রাখছেন?
উনি 90,000 টাকার মালে শুধু 500 টাকা আমার এখানে দিয়ে অর্ডার কনফার্ম করছে, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত? 35,000।
এই একটা দেখেন গর্জিয়াস ডিজাইনের ভিতরে করা, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
এটাও 35,000। শামীম ভাই, এদিকে তো আরও খাটের কালেকশন ছিল।
এটা সিম্পলের ভিতরে ভাই, চিটাগং সেগুন কাঠ সিম্পলের ভিতরে, যারা সিম্পল চায় তাদের জন্য মাত্র 35,000, 35।
35,
একটা থাকে মাত্র 38,000, একটা থাকে 35,000, একটা 35,000 টাকা থাকবে, এটাও 35,000 টাকা, এটাও 35।
এটা 38। এই যে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা। আচ্ছা,
এখানে ডিজাইনটা আলাদা, প্রাইস সেম থাকবে ভাই।
প্রাইস একই থাকবে।
প্রাইস এগুলো চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে।
আর এগুলো কি কাঠের হবে?
এটা থাকবে আকাশমণি কাঠ সেমি বক্সের ভিতরে ভাই। এর লেগ সাইডে দেখেন সিম্পল কাজ হবে, হেড সাইডে কাজ আছে, মাত্র 22,000 টাকা।
এগুলো প্রাইস 22,000।
এই মাঝখানে স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে পকেট ডয়ারও থাকবে। এটা 13 গোলাপ ভাই, 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লিখিত থাকবে।
এগুলোর গ্যারান্টি দেবেন কতদিন ভাই?
এর প্রাইস মাত্র 22,000।
এই একটা আছে 22,000।
এই সূর্য মডেল এটাও 22,000 টাকা থাকবে, 22,000 টাকা থাকবে।
আচ্ছা, এছাড়া কিন্তু এদিকে আরও ড্রেসিং টেবিল আছে, ওয়াইড্রোবের কালেকশন আছে।
এই দেখেন ড্রেসিং টেবিল ওয়ার্ডরোব ভিউজ কালেকশন আছে ভাই,
আপনাদের ঘর সাজাতে যত ফার্নিচার দরকার।
সব কিছু পাইবেন আমাদের কাছে।
আচ্ছা, আমরা শামীম ভাই এদিক থেকে কিছু খাটের কালেকশন দেখাই যাই।
যে এখানে আমরা ফুল বক্স দেখাই, এই দেখেন এটা শাপলা মডেল সেমি বক্সের ভিতরে থাকবে, সেমি বক্স থাকবে।
এই যে এ শুরু থেকে করি ভাই, এই যে সেমি বক্স।
এটার প্রাইস থাকে মাত্র 21,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 21,000 টাকা।
এই একটা দেখেন টপ কলস করা আছে, সেমি বক্সের ভিতরে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি এটা ফুল
এটা দেখেন ফুল বক্স ভাই, এর হেডসেট লেগে সেম ডিজাইন, এখানে জালিকাটা নকশা আছে, মাত্র 27,000 টাকা, 27,000।
27,000।
এই দেখেন তাজমহল ভাই, শানদার শাহজাহানের তাজমহল, মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
প্রেমের তাজমহল। আচ্ছা, কেমন? 27,000।
এই একটা দেখেন মাত্র 27,000 টাকা, এটা থাকবে 28,000 টাকা ভাই, ফুল বক্সের ভিতরে থাকবে এগুলা, অরিজিনাল আকাশমণিকা।
এই যে একটা, এটাও 27, এটা 28,000 পড়বে। আচ্ছা শামীম ভাই, এগুলো দেখি একটু ভাই, এটা দেখি।
এটা থাকবে অরিজিনাল আকাশমণি সেমি বক্সের সিম্পলের ভিতরে, যারা চারকোনা মডেল আছে, সোজা মডেল সিম্পল, তারা নিতে পারবে। এটা মাত্র 22,000 টাকা থাকবে।
পাশাপাশি এটাও কি সেমি বক্স?
এই একটা দেখেন সেমি বক্সের ভিতরে সূর্যমুখী মাত্র 22,000 টাকা, 22,000 টাকা থাকবে।
এটা পড়বে 22,000। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই দেখেন টপ কলসে একটা থাকবে, এটা থাকবে 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই 5 কলস থাকবে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, তারপরে
এই দেখেন দুই নয়ন মাত্র 22,000 টাকা, 22,000 টাকার ভিতরে থাকবে।
22,000। আর এগুলো ভাই, এগুলো
এটা থাকবে দেখেন গর্জিয়াস ডিজাইন করা আছে, মাত্র 28,000 টাকা থাকবে। এটা ফুল বক্সের ভিতরে থাকবে, একদম সিম্পলের ভিতরে দেখেন 1.5 ইঞ্চি ফিঙ্গার থাকবে, আকাশমণি কাঠ হেডসেট লেগে সেম মাত্র 20,000 টাকা।
28,000। আচ্ছা শামীম ভাই, এগুলো কি সেমি বক্স?
যে সেমি বক্স, এটা চুমকি লাভ, এটা ফিটনেস থাকবে করা 2 ইঞ্চি ফিটনেস থাকে ভাই।
এগুলোর ফিটনেস কেমন আছে ভাই? এটা পেছন সাইডটা দেখি শামীম ভাই,
পিছনে দেখেন সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ থাকবে, কোনো প্রকার বোর্ড নাই, সম্পূর্ণ সব অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
এখানে কোনো বোর্ড দিবেন না তো? এগুলোর দাম কেমন রাখবেন?
মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000। ওরে ভাই, অরিজিনাল তাজমহল, এটা কেমন আসবে দাম?
এই অরিজিনাল তাজমহল ভাই, হেডসাইড লেগে সেম টু সেম ডিজাইন। এটার প্রাইস মাত্র 30,000 টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
30,000। এই তো ফুল বক্স ভাই।
এই যে ফুল বক্স সূর্যমুখী মডেল, এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আরেকটা আছে সূর্য,
এই একটা সূর্যমুখী মডেল মাত্র 27,000 টাকা থাকবে।
এই যে এগুলো তো সেমি বক্স,
সেমি বক্সের ভিতরে লাভ মডেল মাত্র 20,000 টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
20,000 টাকা। এই যে এগুলো, এগুলো এই পরেরটা কি আপেল মডেল?
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। আপেল মডেল মাত্র 22,000 টাকা।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ। তারপর আছে 30 গোলাপ।
এই একটা 30 গোলাপ মাত্র 22,000 টাকা।
আচ্ছা, আমরা এই লাভ মডেলে দেখি ভাই,
এই লাভ মডেল ফুল বক্সের ভিতরে এর লেগে সেম ডিজাইন মাত্র 28,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
28,000। এই যে একটা আছে ভাই।
সূর্যমুখী মডেল মাত্র 27,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি থাকবেই।
ভাই এটা দেখেন আপেল মডেল রেন্ডি করে কাঠ মাত্র 15,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
এগুলো কেমন ভাই? আবার ডেলিভারি, এটার জন্য 1000 টাকা দিলেই হবে।
জি ভাই, শুধু 1000 টাকা দিয়ে এখানে অর্ডার কনফার্ম করুন, বাকি টাকা বাসায় গেলে হাতে মাল বুঝা পায় আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
আচ্ছা শামীম ভাই, এগুলো তো সেমি
এটা চুমকি লাভ সেমি বক্সের ভিতরে রাখবে মাত্র 22,000 টাকা।
22,000। এই যে আছে একটা, হ্যাঁ 28,000 টাকা।
এই দেখেন এটা লাভ মডেল মাত্র 28,000 টাকা, 28,000 টাকা ফুল বক্সের ভিতরে থাকবে।
এগুলো তো তিনটা সেমি বক্স,
যে তিনটা সেমি বক্স এটা নিয়ে প্রাইস থাকে মাত্র 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এছাড়া কিন্তু আরও ফার্নিচার কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
দেখে এখানে দেখে এটা লাভ মডেল, এটা থাকবে 3 ইঞ্চি ফিটনেস ভাই।
3 ইঞ্চি, ও এটা প্রাইস কেমন রাখেন?
এটা রং বানিশের কাজ চলতেছে, এটা এখানে কালার হবে ভাই, মাত্র 40,000 টাকা থাকবে, 40,000 টাকা থাকবে।
40,000। এই যে এই একটা দেখি ভাই, এই একটা 35,000।
এই দেখেন এটা থাকে 35,000 টাকা ভাই, 35,000 টাকা থাকবে।
এটা কি ভাই সেগুনের নাকি?
এটা থাকবে চিটাগং সেগুন কাঠ শামুক বলে, হেডসেট লেগে সেম ডিজাইন থাকবে দেখেন।
শামুক মডেল। ও আচ্ছা আচ্ছা, কেমন পড়বে এগুলো?
এর প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা ভাই, 50,000 টাকা।
50,000। শামীম ভাই, এগুলো কি সোফা সেট নাকি?
যেখানে থাকে ফুল ভিক্টোরিয়া ভাই, এটা 22150 সোফা সেট, চিটাগং সেগুন কাঠ থাকবে অরিজিনাল।
ফুল ভিক্টোরিয়া, সেগুন কাঠের হবে।
এটা দেখেন টি টেবিলটা বড় টেবিল, এটার উপরে একটা গ্লাস থাকবে, 10 mm গ্লাস হবে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন এগুলার?
এর প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
70,000। শামীম ভাই, এগুলো তো ফুল বক্সের খাট।
এটা ফুল বক্স টপ কলস থাকবে, এর লেগে সেম মাত্র 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এ দেন 2.5 ইঞ্চি থিকনেস অরিজিনাল লাগবে, এটা একদম র অবস্থায় আছে, রং বানিশ কালার সম্পূর্ণ সব আমরা করে দেবো ভাই।
পাশাপাশি আরেকটা আছে। ও রং মানুষ করে না নাই?
কাঠ চিনার জন্য র অবস্থায় রাখছি, কাঠ যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কত এগুলো?
প্রাইস মাত্র 45,000।
পাশাপাশি আছে 2 কলস,
দুই কলস দেখেন 3 ইঞ্চি থিকনেস থাকবে ভাই, এটার 3 ইঞ্চি করা থিকনেস মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
3 ইঞ্চি হবে এটা, 40,000 টাকা। পাশাপাশি তো আরো গর্জিয়াস খাট আছে ভাই, এই যে।
এই দেখেন এই যাবে 3 ইঞ্চি থিকনেস থাকবে, এটা থাকবে যশোর রেন্ডি করে শাড়ি কাঠ তৈরি করা মাত্র 35,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 35, এটাও 35,000।
এটা থাকবে মাত্র 35,000 টাকা, 35,000।
শামীম ভাই একটু ডাইনিং টেবিল দেখান আমাদের।
এখানে দেখবেন 6 চেয়ার ডাইনিং টেবিল থাকবে, এটা থাকবে ভাই 4 চেয়ার, এটা থাকবে চিটাগং সেগুন কাঠ 4 চেয়ার হবে, যারা মিডিয়াম ফ্যামিলি তারা নিতে পারবে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, কেমন রাখবেন এগুলো?
6 চেয়ার নিলে 35,000। এটা থাকবে আকাশে কাঠের মাত্র 28,000 টাকা। এটা থাকবে চিটাগং সেগুন কাঠ মাত্র 35,000 টাকা।
28,000। আচ্ছা, এই গোল্ড ডাইনিং টেবিল দেখি ভাই একটু।
এটা কাঠের ভাই টপটা হবে কাঠের, এটা 6 চেয়ার থাকবে মাত্র 25,000 টাকা সেট পড়বে।
আচ্ছা, এই সুকেসগুলো ভাই
এটা ওয়াল ক্যাবিনেট কার্নিশ মডেল ভাই, এটা থাকে মাত্র 25,000 টাকা থাকবে।
কার্নিশ মডেল। আচ্ছা, 25,000।
উপরে 4টা পাল্লা থাকবে, নিচে 2 সাইডে 2টো পাল্লা, মাঝখানে 2টো ডয়ার থাকবে, ক্যারি করার সুবিধা থাকবে, যে কোনো ডিজাইন চালিয়ে নিতে পারবে, একই থাকবে।
এগুলো আমরা যে কোনো ডিজাইন নিতে পারবো, একই দাম থাকবে।
এই যেখানে দেখে যে কোনো ডিজাইন আছে মাত্র 25,000 টাকা, যেটাই না প্রাইস।
আচ্ছা শামীম ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখলাম, সারাদিন ভিডিও করলেও ভিডিও শেষ হবে না।
জি ভাই,
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ সুবিধার্থে, কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, আপনি ভিডিও কলে দেখে যাচাই বাছাই করেন, কোনো সমস্যা নেই ভাই।
আর যদি ঢাকার আশেপাশে বা ঢাকায় থাকেন অবশ্যই দোকানটা ভিজিট করে যাবেন, 10টা দেখে একটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, দোকানে আসলে অনেক সুবিধা হবে।
আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, সবার কাছে সবসময় বলে আসি অর্থ লেনদেনটা সতর্কতা অবলম্বন করবেন।
জি জি ভাই,
আপনারা তো 2-3 বারে টাকা নেন না।
না দুই তিনবার আপনি শুধু 500 টাকা দেন, বাকি টাকা আপনার বাসায় মাল গেলে হাতে বুঝে পাবে আমার ডেলিভারি হয়ে যায়। আমরা বললাম না যে ভাই এখানে আপনি 500 টাকা দেন, আপনার বাসার সামনে মাল গেছে, আবার আমার বিকাশ করেন টাকা, ওইরকম কিছু না।
আচ্ছা, তো আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা ভাগিনা ফার্নিচার এন্ড।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আসতে পারবেন।
জি ভাই।
এই রকমের আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।